খুনা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। দেখো আমার মাওলা পাক কি বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার মাওলা বলে, আমি তো তোর সাগর রগের নিকটে, আমি তো তোর সার রগের চেয়ে নিকটে। তার মানে আমার মাওলা তো মাওলার জায়গায় আছে, আমার মাওলা তো আমার কাছে আছে, কিন্তু আমি তো মাওলার থেকে অনেক দূরে চলিয়া গেছি। আল্লাহ এখন তোমাকে আমাকে সাধনা করিয়া মাওলার কাছে যাইতে হবে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, মাওলার মধ্যে বন্দার মধ্যে সত্তর হাজার নূরের পর্দার ব্যবধান। এক একটা পর্দা অতিক্রম করতে পাঁচশো বছরের সময় লাগে। এবার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার মাওলা যাকে কবুল করে, আমার মাওলা যাকে পছন্দ করে, এক সেকেন্ডের মধ্যে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া আমার মাওলা বন্দাকে কাছে ডাকিয়া নেয়। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি বলখের বাদশাহ, বাদশাহী ছাড়িয়া দিয়া আমার মাওলার পাগল হয়ে গেছে। একদিন রাস্তা দিয়া যায়, দেখি এক জমিদারের সন্তান, আমিরের সন্তান মদ পান করিয়া ভূত হইয়া পড়িয়াছে, বমি করিয়া সব কিছু নোংরা করিয়া ফেলাইছে, মুখের মধ্যে চেহারার মধ্যে মাছি বন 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 করতে আছে। ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি তাকে দেখিয়া চিনিয়ে চিনিয়া ফেলাইছে। তিনি চিন্তা করলেন, এই ব্যক্তি যতই মদ পান করুক, সে তো আমার মাওলার একটা বান্দা, ও তো আমার মাওলার একটা বান্দা। ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি ওই মদখোরের চেহারাকে সুন্দর মতো ধোয়াইয়া দিলেন, পানি দিয়া ধোয়াইয়া দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। যখনই ওই ব্যক্তি মুখ খুললো, চেহারা খুললো, দেখি ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি তার সামনে তার চেহারা ধোয়াইয়া দিছে। ওই ব্যক্তি বলছে, হুজুর আমার মতো একজন মদখোরকে আপনি এত স্নেহ করছে, এত আদর করছে, আপনি আমাকে ঘৃণা করেন নাই। আমি আজকের থেকে তোবা তওবা করলাম, আর কোনোদিন মদ পান করব না, আর কোনোদিন মদে চুমুক দেব না। আমাকে তওবা করান, আমাকে বয়াত করান। ওই ব্যক্তি খালেস তওবা করছে, মাওলার কাছে মাপ চাইছে, মাওলা মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আমার মাওলা তওবা কবুল করছে। এবার ইব্রাহিম আদম রহমাতুল্লাহ দেখেন ওই ব্যক্তি তওবা করার সাথে সাথে ওই ব্যক্তির মাকাম সম জামানার সমস্ত অলিদের উপরে চলিয়া গেছে। এবার ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি মাওলার কাছে বললেন, মাওলা এই ব্যক্তি এই মাত্র তওবা করছে, কিন্তু তার মাকামকে এত উঁচা উঠাইছো কিভাবে? এবার আল্লাহ পাক জবাব দিলেন, ইব্রাহিম তুমি তোমার হাত দিয়ে আমার বন্দার চেহারাকে মুছাইয়া দিছো, তুমি আমার হাত আমার গোলাম হিসেবে আমার বন্দাকে ঘৃণা করো নাই। ওর সাথে আমার ইমানের সম্পর্ক ছিল, আমাকে বিশ্বাস করত। তুমি আমার জন্য তোমার বাদশাহী ছাড়িয়া দিছ, আমার জন্য সব কিছু ত্যাগ করিয়া ফেলাইছ। যেহেতু তুমি তোমার হাত দিয়ে ওর চেহারা মুছাইয়া দিছ, আমি মাওলার কুদরতি হাত দিয়ে ওর কলবকে ধোয়াইয়া ফেলাইছি। বাবারে, আসলে আমি খুব খেয়াল করিয়া দেখছি সব হইল কবলে কলবের খেলা, সব হইল কলবের খেলা। আল্লাহ আল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, বহুত বড় বুজুর্গ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ ইমাম বুখারীর উস্তাদ ছিলেন, ইমাম আজমের শাগরেদ ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তার এক শাগরেদ স্বপ্ন দেখে যে আব্দুল্লাহ ইবনে মুবারকের উপরেও এক কামারের মর্যাদা হয়ে গেছে, আগে জান্নাতে চলিয়া গেছে।
উনি আশ্চর্য হয়ে গেছেন, জমানার বহুত বড় ইমাম, বহুত বড় বুজুর্গ, তার চেয়েও কামারের মর্যাদা কিভাবে বেশি হইতে পারে? ওই ব্যক্তি ঘুমের থেকে জাগ্রত হওয়ার পরে কামারের স্ত্রীর কাছে গেছে, বলে তোমার স্বামী কি আমল করত, এমন কি আমল করত? বলে কই আমার স্বামী একজন ব্যক্তি, একজন সাধারণ মুসলমান, যেই আমল করে সেই আমলই করত, এর চেয়ে বেশি আমল তো তিনি করতেন না। কল না বলো কি আমল করত? কলে হ্যাঁ আর একটা আমল আছে। কলে সেইটা কি? কলে আব্দুল্লাহ ইবনে মুবারক ছাদের উপরে নামাজ পড়তো, আর আমার স্বামী দার উপরে হাতুড় দিয়া পিটাইতো, আর মাওলার কাছে কান্নাকাটি করতো, মাওলা রে আমাকে বানাইছো গরিব, আমাকে কাজ করিয়া খাইতে হয়, সংসার চালাইতে হয়, যদি সংসার চালাইতে না হইতো আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারা রাত তোমার গোলামি করতাম, তোমার ইবাদত করতাম। আব্দুল্লাহ ইবনে মুবারক ইবাদত করতো, আমার স্বামী কান্নাকাটি করতো, আমার স্বামী আফসোস করতো, আর কিছু না, আর কিছু না। এই কারণে মাওলা পাক রব্বুল আলামিন তোমার স্বামীর মর্যাদা বাড়ায়া দিয়েছে। বাবারে, সব কিছুর কলম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে বললেন, তোমরা কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, ওই দেখো জান্নাতি মানুষ। মানুষ সবাই তাকাইলেন, জান্নাতি মানুষ দেখছে। পরের দিন বললেন, তোমরা কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, জান্নাতি মানুষ দেখো। সাহাবারা দেখলেন প্রথম দিন যেই ব্যক্তির কথা বলেছে আজকেও সেই ব্যক্তি। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় দিন বললেন, তোমরা কেউ জান্নাতি মানুষ দেখতে চাইলে জান্নাতি মানুষ দেখো। এবার তৃতীয় দিন দেখেন যেই ব্যক্তিকে প্রথম দিন দ্বিতীয় দিন ওই একই ব্যক্তি। তিন দিন নবী বললেন, জান্নাতি কেউ মানুষ দেখতে চাও, ওই মানুষ দেখো। এক সাহাবী চিন্তা করলেন, এই ব্যক্তি এমন কি আমল করে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন পর্যন্ত একজনকে বারবার জান্নাতি মানুষ বলছে।
যেই সাহাবী গেছে সে খুব বেশি ইবাদত করতেন, অনেক বেশি আবেদ ছিলেন, সারা রাত নামাজ পড়তেন, সারাদিন রোজা রাখতেন। সেই সাহাবী ওই জান্নাতি মানুষের মেহমান হইলেন তার ইবাদত দেখার জন্য। উনি দেখেন ইশারের নামাজের পরেই সে ব্যক্তি ঘুমায়া গেছে, আবার তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ছে, ফজরের পরে সাধারণ যে মুসলমানরা আমল করে সেইভাবে আমল করছে, রোজাও রাখে নাই। অর্থাৎ একজন সাধারণ মুসলমান যেই পরিমাণ আমল করে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহসান, এর বেশি ইবাদত করে নাই। ওই ব্যক্তি চিন্তা করছে মনে হয় আজকে ইবাদত করার সুযোগ পায় নাই, আগামীকাল করবে। দ্বিতীয় দিন দেখে একই প্রথম দিনের মতো সাধারণ মানুষ যে ইবাদত করছে ইবাদত এর বেশি না। উনি চিন্তা করলেন আজকে মনে হয় পারে নাই, তৃতীয় দিন মনে হয় ইবাদত করবে। তৃতীয় দিন দেখি একই প্রথম এবং দ্বিতীয় দিনের মতো স্বাভাবিক ইবাদত, বেশি ইবাদত করে নাই। এবার তৃতীয় দিন ওই ব্যক্তি বলছে, ভাই আমি আপনার কাছে মেহমান হইছি, অন্য কোনো নিয়াতে না, একটা জিনিস জানার জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে পর পর তিন দিন জান্নাতের সুসংবাদ দিছে, আপনার জান্নাতি, কোনো সন্দেহ নাই, আপনি জান্নাতি। আমি আপনার আমল দেখার জন্য তিন দিন আপনার সাথে কাটাইছি, আপনি এমন কি আমল করেন? কই কই যেরকম একজন সাধারণ মানুষ ইবাদত করে আপনি সেইভাবে ইবাদত করলেন, বেশি ইবাদত করলেন না। এর চেয়ে কোনো আমল বেশি আছে কি না? কল না ভাই, এর চেয়ে বেশি আমার আমল নাই। ওই ব্যক্তি আশ্চর্য হয়ে ফিরে যাইতে আছে। কিছুক্ষণ যাওয়ার পরে ওই ব্যক্তি ডাক দিছে, ভাই এদিকে আসো, আমার আর একটা আমল আছে। কলে কি? কলে আমার কলবটা পরিষ্কার, এই কলবের মধ্যে বিদ্বেষ নাই, হিংসা নাই, কিবের নাই, আমার কলবটা পরিষ্কার। কলে আর কিছু না, আর কিছু না। ব্যাপারে কলব পরিষ্কার করা খুবই কঠিন, কি যে কঠিন। এই দরিয়ায় ঝাঁপ দেওয়ার আগে বুঝবার এই দরিয়া কত কঠিন, এই দরিয়ার নদীর তোর কত মারাত্মক, কত মারাত্মক তোর, কত মারাত্মক তোর। এই দরিয়ার মধ্যে ঝাঁপ দেওয়ার আগে বোঝা সম্ভব না।
আসলে আমাদের কলবটা পরিষ্কার না, আমাদের চেহারা পরিষ্কার, আমাদের শরীর পরিষ্কার, আমাদের টুপি পরিষ্কার, আমাদের দাড়ি সফিদ, আমাদের জামা পরিষ্কার, পাগড়ি পরিষ্কার, বিছানা পরিষ্কার, কিন্তু কাল্লা বালরানা, কাল্লা আমাদের কলবটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কাল্লা বাবা রে, কলব পরিষ্কার করো খুব কঠিন বাবারে। তোমার আমার হালাত হলো এই, আমি জান্নাতে যাব না যাইবে কে? এইটা হলো তোমার আমার হালাত। আর হাসান বসরি রহমাতুল্লাহ আলাই জলিল কদর তাবি, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যার তাহানিক করাইছে, আসমা রাদিয়াল্লাহু আনহার ঘরে যিনি লালিত পালিত হইছে, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে সবাই জানো। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, জাহান্নাম থেকে এক হাজার বছর পরে এক ব্যক্তিকে বের করা হবে। জাহান্নাম থেকে এক হাজার বছর পরে এক ব্যক্তিকে বের করা হবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই ব্যক্তি যে আমি হাসান হইতাম তাহলে আমার খোশ নসিব, আমার খোশ নসিব, আমার চিরজীবন জাহান্নামে থাকতে হইতো না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যদি নিজেকে এই অবস্থা মনে করে, জানি না তোমার আমার উপায় কি, আমি জানি না। আহ থানভী রহমাতুল্লাহ আলাইহি ফরমান, মাওলা আমাকে মাফ করিয়া যদি জান্নাতের লোকের জুতাও বানাইয়া দেয়, আমার জন্য খোশ নসিব। তুমি জান্নাতের জুতা হইয়া থাকি, অথচ তুমি আমি নিজেকে কত বড় মনে করি জানি না।
সব সময় কলিজাটারে কলবটাকে ভাঙ্গিয়া ফেলাইও। মাওলা, তোমাকে পাইলাম না, তোমাকে।